সংকট-প্রতিকূলতার মাঝেও দারুণ চিত্তে শোনাতেন আশার কথা। প্রতিবাদ করতেন অন্যায়ের, দেখাতেন উন্নয়ন, অগ্রগতি আর বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন। তিনি বীর মুক্তিযোদ্ধা, যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা nurul islam। আজ তেরোই জুলাই তার চিরবিদায়ের পঞ্চম বার্ষিকী। তার হাত ধরে বদলে গেছে দেশের শিল্পখাত। কর্ম করার উপায় পেয়েছেন হাজার হাজার মানুষ। এই কর্মবীরের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা।
ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সবুজ স্মিত বাংলাদেশ। সেই সবুজের খানিকটা আঁকড়ে nurul islam পুরোটাই দিয়ে গেছেন এদেশের মানুষকে। মুক্তিযুদ্ধে অংশ নিয়ে স্বাধীন করেন সবুজ এই ভূখণ্ড, যা এখন নতুন প্রজন্মের। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামের চিন্তা চেতনা মনন মস্তিষ্কে শুধুই ছিল বাংলাদেশ আর দেশের মানুষ। জীবন সাজিয়েছিলেন পরিশ্রমের সিঁড়ি ডিঙিয়ে। সংকটেও বলতেন প্রবল সম্ভাবনার কথা। সাদাকে সাদা আর কালোকে কালো বলতে চিন্তা করতেন না বিন্দু পরিমাণ। লক্ষ্য পূরণে ছিলেন অবিচল। সাহস নিয়ে মোকাবেলা করতেন বাধা। জীবনকে যাপন করেছেন সাধারণের মতো।
সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, কালোকে কালো, সাদাকে সাদা।
সফল এই শিল্পপতি জন্ম নিয়েছিলেন পদ্মাপাড়ের বিস্তৃত জনপদ নবাবগঞ্জের কামারখোলা গ্রামে। স্বাধীনতার পর কর্মসংস্থান তৈরিতে চুয়াত্তর সালে গড়ে তোলেন jamuna group, যা এখন বাংলাদেশের গর্ব। প্রায় অর্ধশত শিল্প প্রতিষ্ঠান গড়ে তুললেও কখনো ঋণ খেলাপি হননি nurul islam। বিদেশে পাচার করেননি দেশের টাকা। যেখানে হাত দিয়েছেন সেখানেই সোনা ফলিয়েছেন, সৃষ্টি করেছেন নতুন নতুন অধ্যায়।
জুলাই আগস্টে Jamuna Television যে সাহস দেখিয়েছে, পৃথিবীর ইতিহাসে এমন কোনো গণমাধ্যম নাই যাদেরকে নিয়ে মানুষ স্লোগান দিয়েছে কোনো একটা বিপ্লবে, যাদেরকে নিয়ে মানুষ গ্রাফিতি এঁকেছে। সেই সাহসটা আমরা কোথায় পেলাম? সেই সাহসের বীজ আমাদের মরহুম Chairman সাহেবই বুনে গেছেন। উনি সবসময় চেয়েছেন বাংলাদেশের অর্থনীতিতে একটা অবদান রাখার জন্য, মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্য এবং মানুষের মধ্যে যে বৈষম্যের জায়গাটা রাজনীতিতে, অর্থনীতিতে, সেটা দূর করার জন্য।
করোনা মহামারীর সময় এই দিনে অনন্ত পথের পথিক হন যমুনা গ্রুপের Chairman বীর মুক্তিযোদ্ধা nurul islam। পরিবার, পরিজন আর স্বজন সহকর্মীদের ভাসান শোকের সাগরে। রাষ্ট্রীয় শ্রদ্ধায় চিরবিদায় নেন স্বপ্নবাজ মানুষটি। আকস্মিক মৃত্যু কর্মবীরের জীবন স্তব্ধ করলেও থামাতে পারেনি।
ওনার ভেতরে যে জিনিসগুলো ছিল, যে মানুষের ভেদাভেদ থাকবে না, মানুষ সব এক, মানুষকে মানুষ বলে তুচ্ছ করা যাবে না, সেগুলো তিনি করার জন্যই কিন্তু অনেক ঝুঁকি নিয়েছিলেন, যা আমরা দেখেছি এই ছাত্র আন্দোলনের ভিতরে। এই ছাত্ররা যেভাবে ভূমিকা পালন করেছেন, আমি দেখেছি যে nurul islam বাবু সাহেবের ভিতরেও কিন্তু ঠিক তেমনই ছিল। আমার মনে হয় উনি আমাদের মাঝে আছে, চতুর্দিকে আছে। উনি ঋণ খেলাপি ছিলেন না, উনি কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশকে কিন্তু অনেক এগিয়ে নিয়ে গেছেন, ওনার ভূমিকা কিন্তু অনেক রয়েছে।
এখনও অনেকের কাছে তিনি প্রতিদিনের প্রেরণার উৎস, কর্মগুণ, সততা, নিষ্ঠা আর ধৈর্যশীলের প্রতীক।
আজকের এই দিনে সবার কাছে আমি বলবো, ওনার আত্মার জন্য, বিদেহ আত্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
Ahmed Reza, Jamuna news, Dhaka.